হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। ওই দেখো আমাদের এখানে কলেজ দেখা যাচ্ছে, ইঞ্জিনিয়ারিং কলেজ। এই যে আমাদের এটা নদী, এই যে ঘুঘুমারি ব্রিজ, এটা গাড়ি গাড়ি যাওয়া ব্রিজ, ওই পাশে ট্রেনের ব্রিজ। দেখো জায়গাটা বন্ধুরা, খুব সুন্দর জায়গা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো কি সুন্দর জায়গা, জায়গাটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো। এই দেখো জায়গাটা খুব সুন্দর জায়গা বন্ধুরা। এই দেখো আমাদের তোর্সা নদী, এটা হলো আমাদের তোর্সা নদী। দেখেও সবাই দেখো, কমেন্ট করো জায়গাটা কেমন লাগলো, প্লিজ কমেন্ট করে বলো। এটা হলো আমাদের বাঁধ, এটা হলো আমাদের বাঁধ, ঠিক আছে। এই দেখো কি সুন্দর জায়গা, একদম ব্যাপক জায়গা। এই যে ব্রিজ, দুটো ব্রিজ আছে, খুব সুন্দর সুন্দর ব্রিজ। এই দেখো পাশে ইঞ্জিনিয়ারিং কলেজ, ওই দেখো দাদা ভাইরা দেখা যাচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজ। খুব সুন্দর ব্যাপক জায়গা। নদীর ভিউটা দেখো কত সুন্দর আসছে, দারুণ জায়গা। বন্ধুরা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দাও। টাটা।